অসহায় ভারতবাসী, নির্যাতিত ভারতবাসী, চতুর্দিকে শুধু ইংরেজের হাহাকার, ইংরেজের অন্যায় অত্যাচারে মানুষ হলো জর্জরিত। শুরু হয়েছিল তাণ্ডব লড়াই। শত শত তরুণ তরুণী রক্তে লাল হয়েছিল এই দেশের মাটি, শহীদ হয়েছিল অনেক বীর সন্তান। গান্ধীজি বলেছিলেন do or die, করো কিংবা মরো। সুভাষ বললেন give me blood and I will give you freedom, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই এত কিছু বিনিময় পেয়েছি আমরা স্বাধীনতা। তাই আজ আমরা গর্ব করে বলি যে আমরা স্বাধীন দেশের নাগরিক। এখনও প্রায় একশো পঁচানব্বইটি দেশ পরাধীন আছে। সেই দেশের যে কি মহিমা, যে পরাধীন থাকে সেই জানে। পরাধীনতার যে কি যন্ত্রণা, যে পরাধীন থাকে সেই জানে। একটা পাখিকে যদি খাঁচায় বদ্ধ করে রাখা হয়, সে তো পরাধীন। তো সেই রকম আমরা সেকলে বন্দী হয়েছিলাম, পরাধীন প্রায় দুশো বছর। পলাশির প্রান্তরে যে উনিশশো সাতান্ন সালে আমাদের মানে ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে যায় ভারতবর্ষ, এবং সেখান থেকে দুশো বছর প্রায় পরাধীন ছিল আমাদের দেশ। তো অনেক বীর মুক্তিযোদ্ধা জন্ম নিয়েছিল আমাদের দেশে, যাদের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা। তাদের কথা বলতে গেলে আজও লোমহর্ষক হয়ে যায়। আজ পনেরোই আগস্ট আমরা সবাই একত্রিত হয় পতাকার নিচে, কিন্তু পতাকা যে আসল উদ্দেশ্য, তাদের আমাদের সেই মহাপুরুষদের, লড়াকু নির্ভীক লড়াকু সৈনিকদের শ্রদ্ধা যাপনের জন্য আমরা একত্রিত হয়, তাদের শ্রদ্ধা যাপনের জন্য। আজ পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। দুশো বছরের ব্রিটিশ শাসনের নাগপাশ ছিন্ন করে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। এই দিনটি প্রত্যেক ভারতীয়ের কাছে এক পরম পবিত্র এবং পূজনীয় দিন। আমরা তাদের জন্য আজকে সুখে শান্তিতে বাস করছি, এবং যাদের জন্য মানে এটা একটা লড়াই, মানে জিততেই হবে এরকম একটা পদক্ষেপ, যেটা আজকের সমাজে খুবই বিরল। তাই তাদের উদ্দেশ্যে আজও বলতে পারি জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। তাদেরকে শ্রদ্ধা যাপনে আমার তো মানে বাকরুদ্ধ, আমি তো তাদের সম্পর্কে কিছু জানি না, ক্ষুদ্র ব্যক্তি, ঠিক আছে। তো তাদের যতটুকু শ্রদ্ধা জানানোর সবাই একটু জানাবেন। আর বন্দে মাতরম অবশ্যই বলবেন, জয় হিন্দ বলবেন, কিন্তু জনগণ মন অধি যদি জাতীয় সঙ্গীত স্তব্ধ বেজে ওঠে তাহলে অবশ্যই তাকে সম্মান জানানোর চেষ্টা করবেন। জয় হিন্দ, জয় ভারত। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। অসহায় ভারতবাসী, নির্যাতিত ভারতবাসী, একটু পড়লে চতুর্দিকে শুধু ইংরেজের হাহাকার, ইংরেজের অন্যায় অত্যাচারে মানুষ হলো জর্জরিত। শুরু হয়েছিল তাণ্ডব লড়াই। শত শত তরুণ তরুণী রক্তে লাল হয়েছিল এই দেশের মাটি, শহীদ হয়েছিল অনেক বীর সন্তান। গান্ধীজি বললেন do or die, করো ইয়া মরো। সুভাষ বললেন give me blood, I will give you freedom, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজ পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস।
দুশো বছরের ব্রিটিশ শাসনের নাগপাশ ছিন্ন করে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। আজের আজকের এই দিনটি প্রত্যেক ভারতীয়ের কাছে এক পরম পবিত্র এবং পূজনীয় দিন। আজ পর্যন্ত নেটে যদি তোমরা সার্চ করে দেখতে পাবে, এখনো প্রায় একশো পঁচানব্বইটি দেশ পরাধীন আছে। তো পরাধীনতা যে কি কষ্ট, যে পরাধীন সেই জানে। আজকে আমরা গর্ব করে বলতে পারি আমরা স্বাধীন দেশের নাগরিক। আমরা আজকে সবাই একত্রিত হয়েছি সেই সব বীর মুক্তিযোদ্ধা লড়াকু সৈনিকদের শ্রদ্ধা যাপনের জন্য। আজকে আমাদের এই তিরঙ্গা পতাকা, যে পতাকাকে তিরঙ্গা পতাকা বলে, মানে তিনটি রঙে বর্ণ আছে বলে সেটাকে তিরঙ্গা পতাকা বলে, এবং আমরা সবাই একত্রিত হয়েছি এই জন্য তাদের শ্রদ্ধা যাপনের জন্য। তার মধ্যে অনেক উল্লেখিত নাম হয়, তার মধ্যে সুভাষচন্দ্র আছেন, নেতাজি সুভাষচন্দ্র বোস আছেন, তারপরে জওহরলাল নেহরু আছেন, মহাত্মা গান্ধী আছেন, ঠিক আছে, ভগৎ সিং আছেন, অনেকেই আছেন যাদের জন্য আমরা পেয়েছি স্বাধীনতা। বহু ত্যাগ তপস্যা ও বলিদানের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা। তাই আমি আর বেশি কিছু বলবো না, এই বলে আমার বক্তব্যটা আমি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।